আমার ভারতবর্ষ কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় আমার ভারতবর্ষ পঞ্চাশ কোটি নগ্ন মানুষের যারা সারাদিন রোদ্ সারা রাত ঘুমোতে পারে না ক্ষুধার শীতে কত রাজা আসে যায় ইতিহাসে ঈর্ষা আর দেশ আকাশ বিষাক্ত করে জল কালো করে বাতাস ধোয়াই কুয়াশায় ক্রমে অন্ধকার হয় চারিদিকে ষড়যন্ত্র চারিদিকে লোভীর প্রলাপ যুদ্ধ আসে পরস্পরের মুখে চুমু খেতে খেতে মাটি কাপে বাঘের থাপায় আমার ভারতবর্ষ চেনে না তাদের মানে না তাদের পরমানা তার সন্তানেরা ক্ষুধার জ্বালায় শীতে চারিদিকে প্রচন্ড মারের মধ্যে আজও ঈশ্বরের শিশু পরস্পরের সহোদর